হ্যালো ফ্রেন্ডস, আমি আজ আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে টিকটক অ্যাপ্লিকেশনটি কিভাবে ডাউনলোড করবেন বা টিকটক অ্যাপ্লিকেশনটি কোথা থেকে পাবেন। সো আমি আপনাদেরকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। সো আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আগে ঠিক টিকটক যেমনভাবে চলতো এখানে ঠিক তেমনভাবে টিকটকগুলো চলছে। আর স্ক্রল ডাউন করে নিচে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনি আপনার আগের ভিডিওগুলো খুবই সহজ এখান থেকে সার্চ করে দেখতে পারবেন, বা আপনি চাইলে আপনি যে পুরানো আগে ভিডিওগুলো করেছিলেন সেই ভিডিওগুলো এখান থেকে পাবেন, বা যে কোনো আইডি এখান থেকে সার্চ করে আপনি আনতে পারবেন। এনে আপনি আপনার পুরানো ভিডিওগুলো খুবই সহজ এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। আপনি চাইলে আপনি আপনার ফ্রেন্ডদের ভিডিওগুলো এখান থেকে দেখতে পারবেন, বা এখান থেকে ভিডিও ডাউনলোড করে আদার্স Social media প্ল্যাটফর্মে চালাতে পারবেন। সো ইন্ডিয়াতে টিকটক ব্যান্ড হয়ে যাওয়ার পরে অনেক অনেকের ইচ্ছা হয় যে টিকটকটাকে চালানোর জন্য বা টিকটক ব্যবহার করার জন্য, কিন্তু তারা কিভাবে ডাউনলোড করবে টিকটক বা কোথা থেকে ডাউনলোড করবে সেটাই বুঝতে পারে না। সো আমি আজ আপনাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে খুবই সহজে টিকটকটা ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড করে টিকটকটা ব্যবহার করতে পারবেন। সো আপনারা যদি চান যে আপনাদের পুরানো স্মৃতিগুলো দেখতে বা পুরানো স্মৃতিগুলো ফিরে পেতে বা ব্যান্ড হয়ে যাওয়ার পরেও টিকটকটাকে ব্যবহার করতে, তাহলে আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন বা কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত দেখাবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওর প্রতিটা পার্ট অনেক গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি সত্যি টিকটকটাকে ডাউনলোড করতে চান বা ব্যবহার করতে চান তাহলে ভিডিওটা না কেটে, ভিডিওটা না টেনে স্টেপ বাই স্টেপ পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি এই ভিডিও থেকে একটি সঠিক ধারণা পাবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত টিকটকটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে আসছি। প্লে স্টোরে চলে এসে এখানে সার্চ বারে সার্চ দিয়ে দিচ্ছি টিকটক বলে। আপনারা দেখতে পাচ্ছেন এই টিকটক লিখে সার্চ দিয়ে দিলাম। সার্চ দিয়ে দিলে এখানে কি চলে আসছে, looking for TikTok, this app isn't available. মানে এই যে অ্যাপটা এখানে প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই। তো অ্যাপটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন? অনেক অনেকজন বলে যে ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করার জন্য সাজেস্ট করে থাকে, বা অনেক অনেকজন যে একটা VPN download করে সেই VPN থেকে আবার প্লে স্টোরটা লগ ইন করে সেখান থেকে ডাউনলোড করার জন্য সাজেস্ট করে থাকে। কিভাবে ডাউনলোড করবেন বা কোথা থেকে ডাউনলোড করবেন সেই প্রসেসটা দেখানোর আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাইছি। এই কথাটা আপনারা মনোযোগ সহকারে শুনুন, শোনার পরে টিকটকটা ডাউনলোড করতে যাবেন। যেহেতু আপনারা দেখলেন টিকটক প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই, আর যে অ্যাপ প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই আদার্স জায়গা থেকে যে অ্যাপসটা VPN download করে বা ক্রোম ব্রাউজার থেকে বা VPN connect করে ডাউনলোড করতে হয়, সেই অ্যাপের কোনো প্রাইভেসি থাকে না। সেই অ্যাপটা আপনি ব্যবহার করলে আপনার যে কোনো সময় ডাটা লিক হয়ে যেতে পারে, বা আপনার ফোনে যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে, ফোন ল্যাগিং হতে পারে, ফোনের ভাইরাস ঢুকে যেতে পারে, বা আরও নানান রকমের সমস্যা হতে পারে। টিকটকের ক্ষেত্রেও এটা সেম। যেহেতু আমি গুগল থেকে ডাউনলোড করেছিলাম, ডাউনলোড করার সময় দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড করার আগে কি লেখা আছে, ফাইল মেইট বি হার্মফুল। মানে এটা যেহেতু যে অ্যাপ প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন না, প্লে স্টোরে অন্য জায়গাতে ডাউনলোড করতে হবে। মনে করেন বেশিরভাগ সেই অ্যাপগুলো হার্মফুল হয়, সেই অ্যাপগুলো অনেক ক্ষতিকারক হয়, আপনার ফোনের জন্য হোক, আপনার পার্সোনাল ডেটার জন্য হোক, অনেক ক্ষতিকারক হয়। সেই জন্য করে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড করার সময় আমার কি লেখা এসেছিল, ফাইল May be harmful, download anyway, মানে এখানে বলে দিচ্ছে যে অ্যাপটা হার্মফুল, মানে আপনার ক্ষতি হতে পারে বা আপনার অনেক সমস্যা হতে পারে, তারপরেও আপনারা যদি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে ডাউনলোড করতে পারেন। সো ডাউনলোড করার জন্য ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক করতে হবে। আর ইউটিউব এমন একটি অ্যাপ্লিকেশান, কোনো হার্মফুল অ্যাপ্লিকেশান বা কোনো ক্ষতিকারক ফাইল বা আদার্স কিছু কিভাবে ডাউনলোড করব বা কিভাবে ব্যবহার করব সেটি দেখাতে অনুমতি দেয় না, সেই বিষয়ে দেখাতে অনুমতি দেয় না। আপনারা ইউটিউবে দেখেই থাকবেন যে ডাইরেক্ট কিভাবে টিকটকটা ডাউনলোড করছে গুগল থেকে, এই বিষয়ে ভিডিও খুবই কম পেয়ে থাকবেন। কেননা ইউটিউব অনুমতি দেয় না যে কোনো হার্মফুল অ্যাপকে সাজেস্ট করার জন্য বা কোনো হার্মফুল অ্যাপ কিভাবে ব্যবহার করব, কিভাবে ডাউনলোড করব, এই বিষয়ে দেখাতে ইউটিউব অনুমতি দেয় না। সেই জন্য করে আমি আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি না যে কিভাবে গুগল থেকে বা কিভাবে প্লে স্টোর থেকে ভিপিএন ডাউনলোড করে বা ভিপিএন কানেক্ট করে টিকটক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তারপরেও আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমার এটা হার্মফুল হয় হোক, এটা ক্ষতিকারক হয় হোক, কোনো সমস্যা নেই, আমি ব্যবহার করব, তাহলে কিভাবে বা কোথা থেকে ডাউনলোড করবেন সেটি আপনাদেরকে দেখাতে চলেছি। সো আপনারা এটা মনোযোগ সহকারে দেখুন। যেহেতু আমি আপনাদেরকে বললাম যে এটা ইউটিউবে দেখানো যাবে না, যেহেতু এটা হার্মফুল অ্যাপ, এই বিষয়ে কিভাবে ডাউনলোড করে ভিডিও দেখানো যাবে না, সেই জন্য করে আমি এই যে টিকটকের ফাইলটা আমার টেলিগ্রাম চ্যানেলে সেখানে দিয়ে দেবো পুরো ফাইলটা। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে সেখানে খুবই সহজে এটাকে ইনস্টল করে নিতে পারবেন। সো আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে খুবই সহজে সেখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারবেন। আর যাদের টেলিগ্রাম চ্যানেল নেই তারা কিভাবে টেলিগ্রামে নতুন অ্যাকাউন্ট খুলবেন বা কিভাবে ব্যবহার করবেন এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে টেলিগ্রামে অ্যাকাউন্ট খুলতে হয়। সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন, খুলে নেওয়ার পর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গিয়ে সেখান থেকে খুবই সহজে এই টিকটক অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে নেবেন। সো আশা করছি আমার ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে কারো যদি কোথাও ডাউনলোড করতে অসুবিধা হয় বা কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, একটু হেল্পফুল ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে প্রেস করে দেবেন পরবর্তীতে এরকম লেটেস্ট ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি কোনো নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.